হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি রসুন দিয়ে পাট শাক ভাজা। বন্ধুরা, এই পাট শাক ভাজা খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে, তোমরা জানো। আর এখন তো পাট শাক মার্কেটে একদম অ্যাভেলেবেল। আর এই শাক তো খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী, তোমরা জানো। আর এই পাট শাকটা খেতে অত্যন্ত সুন্দর হয় খেতে, আর দারুণ লাগে খেতে, আমার তো একদম ফেভারিট। তাই বন্ধুরা, নিয়ে এলাম তোমাদের জন্য পাট শাক ভাজার রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। চলে যাচ্ছি মূল রান্নাতে। বন্ধুরা, নিয়েছি একটা ফ্রাই প্যান। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো বেশ খানিকটা থেতো করা রসুন। এটা রসুন শাকই বলতে পারো, শুধু রসুন দিয়ে করব, এটাতে আমি পেঁয়াজ ইউজ করব না। তোমরা চাইলে করতে পারো, তবে আমি যেভাবে দেখাতে চাইছি সেভাবে করতে গেলে শুধু রসুন দিয়েই করবে। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, দারুণ লাগে। গরম ভাতে প্রথম পাতে দারুণ খেতে হয়, দারুণ অসম্ভব টেস্টি লাগে। যারা পাট শাক ভালোবাসো তাদের তো ভালো লাগবেই জানি, আর যারা ভালোবাসো না তারা একবার এভাবে করে দেখতে পারো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পাট শাক। আগে থেকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে কুচি কুচি করে কেটে রেখেছি। খুব বেশি কুচি করার দরকার নেই বন্ধুরা, পাট শাক তো এমনিই নরম হয়ে যায়। আর আমি একদম মিহি করে কুচি করে নিয়ে একটু বড় বড় করে করেছি, এইভাবে করলে বেশি ভালো লাগে খেতে। আর এই শাকটা আমি একদম নরম নরম করে করব, একদম শুকনো বা কড়কড়ে করে করব না, তবে এইটার টেস্টটা আসবে না। আমি যেভাবে তোমাদেরকে দেখাতে চাইছি, একদম ঢেকে ঢেকে নরম করে রান্না করতে বা খেতে দারুণ লাগে। দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ। এবার অনেকে শাকে হলুদ ইউজ করে না, তারা চাইলে নাও করতে পারো, তবে আমি করি, এটা ভালো লাগে খেতে। তোমরা একবার এভাবে করে দেখতে পারো, ট্রাই করো। অনেকভাবে তো খেয়েছো বলো, এভাবেও দেখতে পারো। দিয়ে দেবো কিছু গোটা কাঁচা লঙ্কা, আমি গোটাই দিলাম কারণ আমার ছোটো ছেলে আছে, খেতে পারবে না। আমি পরে যখন লঙ্কাগুলো সিদ্ধ হয়ে যাবে একটা দুটো ভেঙে দেবো। আর ঝালটা কম বেশি করে নিতে পারো, যে যেমন যার যেমন পছন্দ সেভাবে নিতে পারো কম বেশি করে। আমি বেশি দিলাম বলে তোমাকেও বেশি দিতে হবে এমন কোনো ব্যাপার নেই, তুমি তোমার অনুযায়ী দেবে, তবেই ভালো লাগবে। তুমি বেশি ঝাল দিয়ে যদি খেতেই না পারো তোমার কি ভালো লাগবে বলো? দেখো শাকটা দেখতে দেখতে একদম কত নরম হয়ে এক কড়াই দিয়ে দিলাম, এক প্যানে ভর্তি করে এখন কতটুকু হয়ে গেছে। আর একদম কচি শাকগুলোর এখন তো শাক অ্যাভেলেবেল বাজারে, তোমরা এভাবে একবার করে খেয়ে দেখো বন্ধুরা, অসম্ভব টেস্টি হয় খেতে, দারুণ হয়। আর আমার বাড়ির সবার প্রিয় এই শাকটা এইভাবে রান্না করলে।
দেখো আমি এখন ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করে দেবো, রান্না করে নেব। আর এটা একদম মিডিয়াম আঁচে করব, হাই আঁচে করব না, তবে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মিডিয়াম টু লো ফ্লেমেই করতে হবে। দেখো আমি নাড়াচাড়া করে দিচ্ছি, যত টাইম হচ্ছে শাকগুলো একদম কমে অল্প হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, খুবই টেস্টি লাগে খেতে বন্ধুরা, তোমরা একবার করে দেখো। আমি আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখো পাট শাক সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না। দেখো আবার দেখাচ্ছি নাড়াচাড়া করে একদম সিদ্ধ হয়ে গেছে পাট শাকগুলো বন্ধুরা। আর এখন আমি দুটো লঙ্কা ভেঙে দিচ্ছি, একটু তো ঝালেরও দরকার আছে বলো, একটু ঝাল না হলে আবার খেতে ভালোও লাগে না। আর সব গোটা থাকলো, যে যার পছন্দ মতো মেখে খাবে। আমি দুটো লঙ্কা একটু ভেঙে দিলাম, এটাতে টেস্টটাও আসবে। আর এইটুকু লঙ্কা তো খেতেই পারে বাচ্চারা। আর লঙ্কাগুলো আমার ছোটো সাইজের, দেখো ভেঙে দিলাম। এটা নাড়াচাড়া করে খুব সুন্দর করে ধিমে আছে এটাকে যতক্ষণ পর্যন্ত জলটা একদম বেশি বেশি থাকে ততক্ষণ পর্যন্ত শুকিয়ে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, এই শাকটা একদম নরমই হবে, শুকনো বা কড়কড়ে হবে না। দেবো সামান্য পরিমাণে চিনি, এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, তবে টেস্টের একটু ব্যালেন্স হয় তাই আমি দিলাম। তোমরা না চাইলে নাও দিতে পারো, তার জন্য তোমাদের টেস্টের হেরফের হবে না। আর এটা তো তিতো পাট না বন্ধুরা, এটা মিষ্টি পাট শাক, খেতে তো দারুণ ভালো লাগে। দেখো আমার রান্না প্রায় লাস্টের দিকে, রান্না প্রায় হয়ে এসছে আমার। আর এই রান্নাটা হতে খুব বেশি টাইমও লাগে না বন্ধুরা। আমি পাট শাকের অনেকই দু তিনটে রেসিপি দিয়ে পাট শাক দিয়ে মাছের ঝোল দেখিয়েছি, পাট শাক দিয়ে ফ্যানতালানি দেখেছি, এটা পাট শাক ভাজা দেখালাম। আরও চেষ্টা করব এক দুটো দেখানোর। তবে দারুণ লাগে সব রেসিপি রেসিপিগুলোই খুব ভালো লাগে। একটা কাঁঠালের দানা দিয়ে রেসিপি হয় পাট শাকের, ওটা তো খেতে খুবই ভালো লাগে, ওটাও আমি একদিন করে দেখাবো বন্ধুরা। দেখো আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, আর খেতেও ততটাই টেস্টি হয়েছিল জানো তো, দারুণ খেতে হয়েছে, দারুণ। রসুন দিয়ে পাট শাক আমার একদম রেডি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, লোভনীয় লাগছে কি না। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।